নমস্কার বন্ধুরা, সজনে ফুলের দারুণ একটি রেসিপি আপনাদের সঙ্গে শেয়ার করব। এটা যেমন স্বাস্থ্যকর, খেতে কিন্তু ভীষণ ভালো হয় আর একথালা ভাত কিন্তু নিমেষেই খাওয়া যায়, এতটাই টেস্টি হয়। তাহলে চলুন দেখে নিই সজনে ফুলের এই রেসিপিটি তৈরি করার জন্য সবার প্রথমে আমি 1 চামচ সাদা তেল দিয়ে দিলাম। তেলের মধ্যে আবার দিয়ে দিচ্ছি 6-7টা বিউলির ডালের বড়ি। বড়িগুলো কিন্তু একদম লো আছে, একটু ভেজে নেব লাল করে। বড়িগুলো ভাজা হয়ে গেছে। এবার ওই তেলের মধ্যে ছোট সাইজের একটা বেগুন, তার অর্ধেকটা আমি এইভাবে ছোট ছোট টুকরো করে কেটে নিয়েছি। এবার বেগুনগুলো কিন্তু সামান্য একটু নুন দিয়ে ভেজে নেব। দেখুন বেগুনগুলো কিন্তু খুব সুন্দরভাবে ভাজা হয়ে গেছে। এবার এগুলো তেল থেকে তুলে নিচ্ছি। তারপরে কড়াইতে দিয়ে দিলাম 1 টেবিল চামচ সর্ষের তেল। তেলটা গরম হলে দিয়ে দিলাম দুটো শুকনো লঙ্কা, দিয়ে দেবো পাঁচফোড়ন। গ্যাসের ফ্লেম লোতে রেখে 10 সেকেন্ড একটু নাড়াচাড়া করে নেওয়ার পর এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি একটা ছোট সাইজের কেটে রাখা আলু। আলুগুলো কিন্তু একদম ছোট ছোট করে কেটে নিতে হবে ঠিক এইভাবে। গ্যাসের আঁচ মিডিয়ামে রেখে 1 মিনিট একটু নাড়াচাড়া করে নেওয়ার পর এর মধ্যে দিয়ে দিচ্ছি কেটে রাখা কুমড়ো। সমস্ত সবজি কিন্তু একই সাইজ করে কেটে নিতে হবে। কুমড়ো কিন্তু কিছুক্ষণ ভাজার পর এবার এর মধ্যে দিয়ে দেব কেটে রাখা শিম। গ্যাসের আঁচ কিন্তু মিডিয়ামে রেখে এই সবজিগুলো ভেজে নেব। সবজির মধ্যে দিয়ে দিচ্ছি সামান্য একটু নুন। নুন দিয়ে এটা ভালো করে মিশিয়ে নিতে হবে। তারপরে এটা গ্যাসের ফ্লেম একদম লোতে রেখে ঢাকা চাপা দিয়ে রেখে দেবো 1 থেকে 1.5 মিনিট। এতে করে সবজিটা কিন্তু বেশ নরম হয়ে যাবে। দেখুন 1.5 মিনিট পর ঢাকনাটা খুলে নিয়েছি। এবার নাড়াচাড়া করে নেওয়ার পর এর মধ্যে দিয়ে দিতে হবে সজনের ফুল। সজনের ফুল কিন্তু আগের থেকে ভালো করে জল দিয়ে ধুয়ে তারপরে জলটা ঝরিয়ে রেখেছিলাম। সজনের ফুলটা দিয়ে এবার সমস্ত কিছু একসঙ্গে কিছুক্ষণ নাড়াচাড়া করে নিতে হবে। সজনের ফুল কিন্তু শরীরের পক্ষে ভীষণই উপকারী এটা। এবার এর মধ্যে দিয়ে দিলাম স্বাদ মতো নুন আর সামান্য হলুদ, দিয়ে দিলাম চেরা কাঁচা লঙ্কা। নুন আর হলুদ দিয়ে ভালো করে মিশিয়ে নেওয়ার পর এটা কিন্তু হতে দেবো ঢাকা চাপা দিয়ে, একদম লো আছে।
এতে করে সমস্ত কিছু বেশ নরম হয়ে যাবে। এবার অন্যদিকে দেখুন, আমি এখানে নিয়েছি 2 চামচ পোস্ত আর নিয়েছি 1 চামচ সাদা সর্ষে বা হলুদ সর্ষে। এটা কিন্তু জল দিয়ে একদম মিহি করে বেটে নেব। দেখুন, ঢাকনাটা খুলে নিয়েছি। সবজি এখানে মোটামুটি 90% কিন্তু সিদ্ধ হয়ে গেছে। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি আগের থেকে ভেজে রাখা বেগুন। দিয়ে দেবো ভেজে রাখা ডালের বড়ি, একটু গুঁড়ো করে নিয়েছি। ডালের বড়িটা কিন্তু একটু শেষের দিকেই দিতে হবে, তাহলে কিন্তু এটা বেশ একটা নামানোর পরেও একটা ক্রাঞ্চি ভাব থাকে, খেতে কিন্তু ভীষণ ভালো হয়। আর যে সর্ষের পোস্তটা বেটে রেখেছিলাম সেটা দিয়ে দিলাম। আর সামান্য একটু বাটি ধুয়ে জল দিয়ে দিতে হবে। গ্যাসের আঁচ স্লো টু মিডিয়ামে রেখে এটা 1 থেকে 1.5 মিনিট একটু আমি ভাজা ভাজা করে নেব। এবার এর মধ্যে দিয়ে দেবো টেস্টটাকে ব্যালেন্স করার জন্য হাফ চা চামচ চিনি। তবে চিনিটা অপশনাল, আপনারা যদি পছন্দ না করেন নাও দিতে পারেন। সমস্ত কিছু কিন্তু খুব ভালো করে মিশিয়ে নিতে হবে। এটা কিন্তু বেশ মাখো মাখো হয়েছে। আমি এখানে একদম লো আছে 30 সেকেন্ড একটু ঢাকা দিয়ে রেখে দিচ্ছি। 30 সেকেন্ড পর ঢাকনাটা খুলে নেব। সবজিটা কিন্তু এখানে খুব ভালোভাবে সিদ্ধ হয়ে গেছে। আর দেখুন একটা বেশ মাখো মাখো হয়েছে। এটা কিন্তু একদম রেডি গরম ভাতে খাওয়ার জন্য। এটা কিন্তু একদম নামিয়ে নিতে হবে এই সময়। আপনারা চাইলে উপর থেকে কাঁচা সর্ষের তেলও দিতে পারেন 1 চামচ। তাহলে বন্ধুরা, আজকের এই সজনে ফুলের রেসিপিটি আপনাদের যদি ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। আর যারা চ্যানেলে নতুন বন্ধু এখনও চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি, অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আর আপনারা অবশ্যই এভাবে বাড়িতে বানিয়ে আমাকে জানাতে ভুলবেন।